আপনি আপনি কথা বলবেন?
আহ, মিজান ভাই, আহ, আমরা আজকে একটু কথা জানতে চাই আপনার কাছে।
মানে আপনি আপনি নিবেন এখন?
তো আমরা একটু জানতে চাচ্ছি আপনার কাছে, আহ, গতকালকেও আপনি খুব ভালোভাবে ছিলেন, আহ, আজকে শুক্রবার রাত্রে আহ, আপনার কাছে শুনলাম যে আপনার দোকানে বিভিন্নভাবে অনেক জিনিসপত্র ক্ষয়ক্ষতি হয়েছে। আসলে এই বিষয়টা আপনি আহ, জানতেন বা কেউ কিছু বলেছে এর আগে বা এরকম কোনো ঘটনা ঘটবে, একটু আমরা ক্লিয়ার ভাবে জানতে চাই আপনার কাছে শুরু থেকে।
না, আমার এখানে এক লোক থাকে বুড়াতে, উনি আগে অনেক আগের তনে থাকে। উনি আমারে বলছে যে তার আগেও বলে দুইজন লোক আইছিল, আমার টোকাইতো পায় না, অনেক রাব ব্যবহার করে গেছে। কালকে রাইতে আইয়া বললে হ্যাঁ রে ডাইরেক্ট কিলান শুরু করছে। এক পর্যায়ে কিলাইতে কিলাইতে রাস্তার মাঝখানে নিয়ে আইছে। তখন তখন গাড়ি দাঁড় করে হেন পাবলিক এসে ওনারা অনেক মারধর করা হয়।
আচ্ছা, তাকাই।
পরে পাবলিকে সারে দেওয়ানোর পরে সকাল সাড়ে পাঁচটার দিকে আইসা আমার ওই যে এক ভাই স্বর্ণকারের দোকান করতো, দোকান ছাইড়া দেওয়ানে আমার এই গ্লাসের ইয়াটা দিছে। উনি বলছে যে তোমার নিয়ে নিয়ে রাহো সুন্দর হইব, তাই নিয়ে রাখছি। এর আগে একদিন কে জানি কোনা ভাঙ্গে ছেড়ে দিছে মাঝে দিয়া বাড়ি দিয়া। আজ সকালে গিয়া দিই এক সাইড এক সাইড এক সাইড একেবারে ভাঙ্গিয়া গরু চুরমার করে লাইছে। তখন আমি দেখি যে সেই বুড়া বেড়াও নাই। পরে এক পর্যায়ে আমার মন খারাপ হয়ে যায়। পরে আরো দুই তিনজন আয়া হেন ঝাড়ু মারু দেয়, হেন ময়লা হালায়। ওনারা বলছে যে কি নাম যিনি কইছে এমন নামে একজনে বললে এটি এরম এরম করছে। পরে বুড়াতে আসিল দারোয়ানের সহযোগিতা লইয়া। পরে আমার দেখিয়া বুড়াতে গিয়াইছে, আয়া কয় হয় এমন এমন আমার এরম এরম করছে, আমার কিলাইছে মারছে, আবার আমার তো তোমার তোমার কথা জিগাইছে, পঞ্চাশ হাজার টিয়া তোমার তো চাইছে, নাইলে হোটেল করতে দিব না, এই সেই অনেক কথা কইছে। তা আমি কি আপনি ঠিক আছেন নি? কয় হ্যাঁ আমার ঠিক আছি। আর কন্যা না কি চলে গেছে গিয়া কিলাইছে যে। আমার কথা হয়েছে আমি তো এই পর্যন্ত বাইরে যাইছি না কি হয়েছে এটা আমার মাথায় আনতে রাজি না। আমার কর্ম করলে টিয়া, না করলে টিয়া নাই, আমি এসব বেজারের দ্বারা যাইতে রাজি না। অনেকেই অনেক রকমের সাহায্য সহযোগিতা করছে যে না আমি কেউ সাহায্য নিব না, মানুষের সাহায্য নিলে আমার নিজের ছোট মনে হয়। আমি নিজে আজীবন ব্যবসা করে আইছি, মানে আপনার সাহায্য নিব কেন? অনেক কিছু কিছু লোক আছে এখানের আমারও সাহায্যই করতে পারতেছে না। সোজা কথা যেটা যেটা হরে হইলেও কম লাগবো, অন হইলেও কম লাগবো, এটা কি দ্বারা কেমন স্মরণ রেখে লাভ নেই। কিছু কিছু লোকে সাহায্য করতে পারতেছে না, আজে বাজে অনেক কথাবার্তা বলে। আবার দুই সাইডে হোটেল সাইডে দিয়া বন্ধ হয়ে গেছে, এটি আমি বুঝি।
বন্ধ হয়ে যাওয়ানোর কারণে আমার লিগে নাই হইতাছে, এইসব সমালোচনা হইতাছে। আমার কথা হইছে, এখানে তো অনেকদিন ধরে অনেকেই ছিল, কেউ তো হারলো না যে হাঁস দশজন লোক খাবার লিগে, আবার এরকম কম দামে হাঁসটিয়া দশটিয়া বেয়ারে খাবার নিলে হারে না। কিছু লোক আছে গরিব মানুষের খাওয়ার, যেমন লুঙ্গিওয়ালাকে খাওয়ান হাফ প্যান্টওয়ালারা কাইরা লইয়া যাইতে চায়, লুঙ্গিওয়ালা করে সহ্য করতে পারে না হ্যাঁ হাফ প্যান্টের লিগা। আমার কথা হয়েছে হেরা হারে না একজনের একটা বিস্কুট খাবাইতো, কিন্তু আরেকজনের খাওয়ান দেখলে হ্যাঁ সহ্য হয় না, এরকম লোক অনেক বাড়িয়ে গেছে গিয়া। এটি আমি আগেই কইছি যে কিছু কিছু বাদাম বেচেন না আমার চোখে দেখতে পারে না, এটা আমার আগেরই কথা, কারণ আমার তো চোখ আছে, আমি তো কিছু বুঝি। এখন যেই পর্যায়ে হয়েছে আমার তালতলা থাকা অনেক মুশকিল। আমি চাইতেছি যে আমার হোটেলটা আইজা দিছে ভাঙ্গা, আর আইজা রাইতে মানে সকালে গিয়া দেই হাইছি ভাঙ্গা, আজকে রাইতে গিয়া দেহ, আজকে সকালে গিয়ে আবার দেহম যে ফুইরা লাইছে। তার মানে আপনারা আমার ফিস ছেড়ে দিবেন আর আইবেন না। আমি না থাকলে, আমার হোটেল না থাকলে আপনারা কি এত নেবেন আমারে? আমার দিয়ে ধুয়ে হানি খাবেন নাই, এক ছিলে আপনারা আইয়েন। আমি চাইতেছি আপনারা থাকতে থাকতে এক মাসের ভিতরে দ্রুতভাবে আমার বাপ দাদার অর্থ সম্পদ, পৈতৃক অর্থ সম্পদ আপনারা আমার রিটার্ন দিবেন। এই লওয়া পর্যন্ত আপনারা আমার লগে সহযোগিতা করবেন, এটাই আমার চাওয়া।
আচ্ছা মিজান ভাই, আপনি আপনি যে বলছেন আপনার কাছে পঞ্চাশ হাজার টাকা চেয়েছে, মানে কে চেয়েছে আপনার কাছ থেকে? আপনার কাছ থেকে সরাসরি?
আমার তো না চায় না।